আসসালামু আলাইকুম, আমি এনামুল হক, আপনারা দেখছেন এনামুল হক ইউটিউব চ্যানেল। তো আজকে আমি আমার নতুন আইফোন কেনার জন্য রওনা দিয়েছি, গাড়িতে উঠে ফেলেছি। চলুন যাওয়া যাক গাড়ি বসে। টাকা টাকা দেখেছেন কি হাসি খুশি আইফোনের জন্য। আমার বন্ধু সে টাকা গুনতেছে এবং সে ঠিক মতন দেখতেছে যে টাকা বর্তমানে কত হাজার আছে। তো আমরা দেখতে থাকি। 32,500 নিয়ে আমি বাড়িয়েছিলাম। দেখেছে ঠিকঠাক আছে। তো চলুন আবার যাওয়া যাক। এই তো iPhone 11 পাওয়া গেছে। একজনের ট্রাই করতেছে মোবাইলটি হোম পেজে আনার, কিন্তু পারেনি। মোবাইলটি আনতে গিয়ে অ্যাপেল আইডি খোলন লাগে, অ্যাপেল আইডি তো আমি জানি না, তাই আমার বন্ধুরা দেখতেছে, তারা কিন্তু পারছে না। আমরা অনেক চেষ্টা করেছি এই অ্যাপেল আইডিটি খোলার জন্য, কিন্তু হয়নি। তাই আমরা বাড়িতে চলে আসি। তো পরবর্তী দিন আমরা আবার আমার আরক বড় ভাই নিয়ে চলে গিয়েছিলাম। যাওয়ার পর মাত কথা মাতে চেক টেক করে অ্যাপেল আইডি খুলে সব দেখেছি, সম্পূর্ণ ঠিকঠাক আছে। তারপর আমার বন্ধু সে দেখেছে মোবাইলের মধ্যে পিছন দিকে ব্যাক সাইড খোলা হয়েছে, তাই মোবাইলের মালিককে ফোন দিয়েছি। ফোন দিয়ে অনেক সময় ধরে তার সাথে টাকার কথাবার্তা করেছি যে এটি তো ওয়াটারপ্রুফ না, তাই জন্য কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে কি, এইরকম আমার বন্ধু অনেক সময় প্রায় কথা বলেছে। আপনারা দেখুন। অবশেষে 2000 টাকা ডিসকাউন্ট দিয়েছে তারা। দেখতে পাচ্ছেন iPhone 11।
সেই 1000 টাকা এক্সট্রা করে নিয়েছে। আর বড় ভাইকে বললাম, নেন আপনি গনে দেখেন। বড় ভাই কুরিয়ার সার্ভিস অনেক ভালো ছিল। আমাদের প্রায় 2 দিন, একদিন প্রায় 4 ঘন্টা পর্যন্ত আমাদের সময় দিয়েছে, আর পরের দিন আমাদের প্রায় 2 ঘন্টা পর্যন্ত সময় দিয়েছে। বড় ভাই কিন্তু অনেক ভালো ছিল। মোবাইল টোবাইল হাতে নিয়ে আমরা চেক টেক করছি। বড় ভাই ঠিকঠাক হয়ে গেছে, তারপরে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে রওনা দিয়েছি, রাত 8টা বাজে গেছে। আমরা এখন চলে যাব একটি চার্জার কেনার জন্য, একটি চার্জার লাগবে। চার্জারের কেবল শুধু কিনেছি, কেবলটির দাম পড়েছে 150 টাকা। তো বড় ভাইকে বললাম যে একটি টেম্পার গ্লাসও লাগিয়ে দেন। তো দেখতে থাকেন।
তো আমরা এবার চলে যাচ্ছি, আবার বাসার দিকে রওনা দিচ্ছি। এখানে একজনরে পেয়েছিলাম, সে আমাদের গ্রামের ওই। তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর এই ফোনটি আমার মায়ের জন্য শুধু সম্ভব হয়েছে কেনার। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।